ডিয়ার ভিউয়ার্স, এটা একটা দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার, স্পেশাল একটা কালার দেখতে পাচ্ছেন। একবারে পনেরো ষোলো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এই ধরনের পোলো শার্টগুলো। একবার রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো পেয়ে যাবেন। সো আমি এখানে এটাও রেখে দিচ্ছি আপনাদের সামনে। সো এটা দেখেন একবার, এই যে এই প্রোডাক্টটা দেখেন, খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুব সুন্দর ভেরিয়েশন রয়েছে এই প্রোডাক্টগুলো। আপনারা এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে অনেকগুলো কালার আছে, প্রায় আট দশটা কালার পাবেন আপনারা। চমৎকার এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দুই থেকে দশ বছর, এটা হচ্ছে দুইশো আপনার একশো আশি নব্বই জিএসএম এর মধ্যে কাপড়টা পিকে কটন অরিজিনাল। সো এগুলো আপনার ব্যবহার করা আরাম পায় বাচ্চাদের জন্য খুবই ভালো মানের প্রোডাক্ট। সো যারা নিতে চান অ্যাডাল্ট বয়েজের ছয় সাত বছর থেকে শুরু করে প্রায় ষোলো বছর পর্যন্ত যারা চাচ্ছেন অ্যাডাল্ট বয়েজের polo shirt, সো নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আমাদের সাথে কথা বলতে পারেন। যে কোনো প্রোডাক্ট আমরা যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। সো আমি আপনাদের সামনে এই মুহূর্তে এতক্ষণ আমি ছিলাম প্রিন্স রনি, পরবর্তী ভিডিও নিয়ে।